হ্যালো, কী অবস্থা সবার? চলেন আজকে আপনাদের সঙ্গে একটা কুশিকাটা টিউটোরিয়াল ভিডিও শেয়ার করি। তো আমি আজকে এই সুন্দর লেসটা তৈরি করে দেখাবো, যেটা করা খুবই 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 ইজি। তো এখানে আমি হচ্ছে আমার একটা কি বলে সোয়েটার নাকি কার্ডিগান জানি না, কার্ডিগান না মেবি, এটাকে মেবি সোয়েটারই বলে। তো যাই হোক, আমি হচ্ছে এটাতে এখন এই কাজটা করে দেখাবো হাতার অংশে। তো হাতাটা হচ্ছে এরকম ছিল, তো এটা আমার খুব একটা বেশি পছন্দ নয় যে এরকম কেমন একটা। তো এইটাকে আমি এখন করব কি, এরকম ভাঁজ দিয়ে আমি হচ্ছে যে এটা এখন কুশি কাটার কাজ করে দিব, I mean লেসটা করব। তো ঠিক এখান থেকে আমি হচ্ছে লেসটা করা শুরু করব। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন আছেন তারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি হচ্ছে যে 12 mm একটা কাটা নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন 12 লেখা আছে। দেন এখানে আমি এই যে এইভাবে করে একটা ছেদ করে নিব। দেন এইখানে হচ্ছে আমি নয়তার সুতা নিয়েছি, এই যে সুতাটা এরকম ছিল। তো এটাতে মেবি 50 মিটার থাকে, 50 মিটার আমার থেকে হচ্ছে 50 টাকা নিয়েছিল। আমি অনেক আগে কিনেছিলাম, এখন দামটা সম্ভবত বেড়েছে, কমার তো পসিবিলিটি একদমই নাই। তো তারপরে এখানে আমি একটা নট করে নিব। ওই যে আমরা যে সরিগেরা বলি না, তো সেই সরিগেরাটাই আমি এখন এখানে করে দিব, এই যে এইভাবে করে, এই যেভাবে, এই যে যেটা কমানো বাড়ানো যায়, এই যে। দেন আমি এখানে যে একটা ছিদ্র করে নিয়েছি সেটার ভিতরে কাঁটাটা দিয়ে এখন আমি এই যে এইখানে, এই যে এখন আমি এটা একটু টাইট করে নিব আমার কাটার সাইজ অনুযায়ী। দেন আমি হচ্ছে যে এভাবে করে বের করে নিয়ে আসব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি দেখাচ্ছি আবারও, এই যে ছিদ্রটা করলাম এটার ভিতরে আমি এই যে এইভাবে করে সুতাটার যে একটা লুপ হয়েছিল সেই লুপের ভিতর কাঁটাটা দিয়ে দেন আমি এই যে একটা মাথাটা আছে এই যে একদম বাঁকানো, এইটার ভিতর দিয়ে আমি এই যে এইভাবে করে বের করে নিয়ে আসব। দেন আমি এখানে হচ্ছে যে একটা চেইন করে নিব। হ্যাঁ, তো এই কাঁটাটা আমি এই যে ঠিক এইভাবে দিয়ে এইভাবে একটা প্যাচ দিব। দেন এই কোটাটাতে আবার বাধাই দিয়ে এই যে নিয়ে আসলাম। এখানে আমাদের একটা চেন হয়ে গেল। তো এখানে আমাদের এটা লক হইল, হ্যাঁ, এটা আর বের হবে না। তো এটা লক হওয়ার পরে এখন আমি হচ্ছে যে এখানে তিনটা চেন করব, 1 2 and 3। Next আমরা হচ্ছে এইভাবে করে একটা প্যাচ দিয়ে নিব এই কাঁটাটাতে, এই যে এইভাবে করে, ঠিক আছে। দেন হচ্ছে যে এই যে ছিদ্রটা করেছিলাম ঠিক সেম জায়গাতে আমরা এখন এইভাবে করে আবার সুতাটা বের করে নিয়ে আসবো। আমি আবার দেখাই, আমি কাঁটাটা ঢুকাইলাম, দেন আমি এইভাবে করে একটা প্যাচ দিলাম, দেন আমি এটা বের করে নিয়ে আসলাম।
আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে আমি আবার এই যে এটা কিন্তু আমি ছাড়িনি, এটা আমার কাটার ভেতরেই আছে, আমি যে বের করে নিয়ে আসছি। আবার আমি এইভাবে একটা প্যাচ দিব, দিয়ে আবার এই কাঁটাটার যে বাঁকা অংশ আছে সেটা দিয়ে সুতাটা বাঁধিয়ে বের করে নিয়ে আসবো। দেন এখানে আমাদের দুইটা হইল লুপ। আবার একটা প্যাচ দিয়ে আবার বাঁধায় নিয়ে আমি সেই দুইটাও পার করে নিয়ে আসলাম, ঠিক আছে। দেন আমাদের এখানে তিনটা চেন আর একটা লং তৈরি হলো। হ্যাঁ, এটাকে বলে লং, আর এটা হচ্ছে তিনটা চেন। তিনটা চেন সমান সমান একটা লং কাউন্ট করা হয় এখানে। তারপরে আমি আবার একটা প্যাচ দিব, দেন হচ্ছে যে আমি আবার ওই সেই সেম জায়গা থেকে সুইটা ঢুকাবো, দেন আবার একইভাবে বের করে নিয়ে আসবো। এখানে আমাদের তিনটা লুপ ক্রিয়েট হয়েছে। আমি আবার একটা প্যাচ দিব, দুটা লুপ ছেড়ে দিব, আবার একটা প্যাচ দিব, আবার আমি আর দুটা লুপ ছেড়ে দিব, ঠিক আছে। তো আমাদের এখানে তিনটা লং হইল, তিনটা চেইন সমান সমান একটা লং কাউন্ট করা হয়, সেক্ষেত্রে এখানে আমাদের একটা দুইটা তিনটা চেইন ক্রিয়েট হয়েছে এখানে, ঠিক আছে। তারপর এখানে আমি আবার একটা প্যাচ দিব, দেন সেম জায়গায় সেমভাবে আমি আবারও কাঁটাটা ঢুকাই আবারও বের করে নিয়ে আসব। দেন আমি আবারও একটা প্যাচ দিব, দুইটা লুপ ছেড়ে দিব, আবারও একটা প্যাচ দিব, আবার দুইটা লুপ ছেড়ে দিব, ব্যাস আমাদের কিন্তু চতুর্থ লংটাও ডান। আমি আবারও সেমভাবে কাজটা করব। তো এইরকম করতে করতে আমি এখানে টোটাল 7 থেকে 8টা লং করব, ঠিক আছে। তো এখানে আমাদের 4টা হইছে, তারপরে এখানে আমি আরও 4টা করে নিব, ওকে। তো এখন আমি একটু স্পিডে কাজ করি, নাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তো আছি, তাই না, টেনশনে কিছু নেই। আর আমার আশেপাশে যদি কোনো ধরনের কোনো নয়েজ আপনাকে বিরক্ত করে সেক্ষেত্রে I am sorry, আমার কিছুই করার নেই। আশেপাশে ব্যস্ত নগরীতে যেটা হয় আর কি, আশেপাশে গাড়ির হর্ন, বিভিন্ন ধরনের নয়েজ, তো সেই ক্ষেত্রে আপনারা আমাকে একটু ক্ষমা করবেন। তো আপনারা কিন্তু চাইলে আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন, ওখানে কিন্তু আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি যেটা আপনাদের উপকার হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কথা বলতে বলতে অলমোস্ট আমার ডান এখানে 1 2 3 4 5 6 7 8, এইখানে কিন্তু অলরেডি আমার 9 হয়ে গেছে। যাই হোক, কিছুই হবে না, কম বেশি সেটা ওটা ম্যাটার করে না, বেশি হইলে সমস্যা নাই, তবে একটু কম হইলে কিন্তু এখানে এটা শর্ট পড়বে, মানে ছোট হবে, আর খুব বেশি ছোট হইলে কিন্তু দেখতে ভালো লাগে না। যাই হোক, আমি এখন করব কি, এই যে ভাঁজটা তো আছে, এই সুতাটা কিন্তু আমি ধরেই রাখবো এইভাবে। এখন আমি এইটা টেনে দেখব কত দূর অবধি যায়। তো আমার এটা এইখান অবধি আসতেছে, এর জন্য আমি এইখানে আবার কাঁটাটা ছিদ্র করব। আর এই সুতাটা কিন্তু আমি এখানে ধরেই রেখেছি, এটা ছেড়ে দিলে কিন্তু আমার হচ্ছে যে পরবর্তীতে কাজের ফিনিশিংটা ভালো আসবে না। যাই হোক, আমি কিন্তু আবার সেমভাবে বের করে নিয়ে একটা চেন করে এটা স্লিপ স্টিচ করে দিলাম, ঠিক আছে। আমি যেটা এখন করলাম এটাকে স্লিপ স্টিচ বলে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি এখানে ছিদ্র করে এইভাবে করে সুতাটা বাঁধায় নিয়ে এসে দেন এই যেখানে দুইটা লুপ ক্রিয়েট হয়েছে, আমি আরেকটা লুপ নিয়ে এই যে স্লিপ স্টিচ করে দিলাম। দেন আমি সেমভাবে আবার এরকম একটা পাপড়ি করব, হ্যাঁ, 1 2 3, তারপরে আবার প্যাচ। দেন সেম ওয়েতে আগে যেমন করেছিলাম ঠিক তেমনিভাবে আমি আবারও 9টা লং করব। আর প্রথমের যে চেনটা আছে এই চেনটাও কিন্তু একটা লং হিসেবে কাউন্ট করা হবে। তো এই চেনটা যদি লং হিসেবে কাউন্ট করা হয় তাহলে আমার টোটাল এখন আরও 8টা লং তৈরি করতে হবে। ওকে, তো আমি আবারও করে নিচ্ছি কাজটা। তো ভিডিওটার দ্বারা যদি আপনারা কেউ উপকৃত হন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপু নতুন কিছু শিখতে পেরেছি বা হচ্ছে তুমি বুঝাইতে পারছো, আমরা ভালোই বুঝতে পারছি, এরকম কিছু কমেন্ট করলে হয় কি আমার না কাজ করার আগ্রহটা খুবই মানে বৃদ্ধি পায়, সেক্ষেত্রে আমার কাজ করতে আমার ভালো লাগে। আদারওয়াইজ হয় কি যে না কেউ তো কোনো রেসপন্স করছে না, তার মানে কেউ কিছু শিখতে পারছে না, তার মানে আমি খামাখাই ভিডিওগুলো আপলোড করছি, নিজের সময় নষ্ট করছি। তো আসলে এটা হয়। এই যে যেমন দেখেন আমি কিন্তু আপনাদেরকে শেখানোর খাতিরে যেভাবে করে আস্তে ধীরে কাজটা করছি, আমার কিন্তু এতক্ষণে 5টা পাপড়ি অলরেডি কমপ্লিট হয়ে যাওয়ার কথা, ঠিক আছে? তো আপনাদের জন্য এই যে আমি সময়টা নষ্ট করছি, তো আমার সময়ের দাম হিসাবে আপনারা না হয় একটা লাইক কমেন্ট করে গেলেন, তাতে কি হবে বলেন? তো যাই হোক, এখানে 1 2 3 4 5 6 7টা হয়েছে, আমি আরও 2টা করব, 8 আর হচ্ছে 9। দেন সেমভাবে আমি এভাবে টেনে দেখব কতদূর অবধি যায়, সেখানে আমি ছিদ্র করে এটা স্লিপ স্টিচ করে দিব, আবার নতুন করে শুরু করব। তো এরকম করতে করতে আমি একদম শেষ অবধি এসে আপনাদেরকে দেখাই, ঠিক আছে? তো অফ ক্যামেরায় আমি হচ্ছে সম্পূর্ণ কাজটা করে নিয়েছি, একদম লাস্ট পর্যায়ে আমি এখন চলে আসছি। তো এইখানে আমি হচ্ছে একটু দেখিয়ে দিই কীভাবে আপনারা এন্ডিংটা করবেন। তো এখানে সম্পূর্ণ পাপড়িটা কমপ্লিট, দেন একটা লুপ আছে, আমি এইটার কাছে এইখানে আমি একটা ছেদ করে নিব, দেন এইভাবে বের করে আমি এখানে একটা স্লিপ স্টিচ করে দিব, এই যে এভাবে, এই যে। দেন এইখানে আমি একটা চেনের ভিতরে কাঁটাটা ঢুকিয়ে এইভাবে করে বের করে এখানে আমি এটার ভিতর থেকে বের করে নিয়ে আসব, তাহলে হয়ে গেল আমাদের এটা লক, এটা কিন্তু আর খুলবে না। দেন এখানে আমি আরেকটা চেন করে টাইট করে টান দিয়ে এখন কেটে নিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপু আমি এইখান থেকে তোমার ভিডিও দেখছি। আর উপকৃত হইলে তো অবশ্যই জানাবেনই। আর যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু আপনারা ভিডিওটা টেনে টেনে বারবার একটু দেখলেই হয়ে যাবে, তাহলে আর আশা করি কোনো ধরনের কোনো অসুবিধা থাকবে না। তো এখন এই যে বাড়তি যে সুতাটা ছিল এটা আমি সবগুলোর ভিতর দিয়ে কাটা নিয়ে এইভাবে করে বের করে নিয়ে আসছি, যেন জায়গাটা মেসি না হয়ে থাকে, যেন দেখতে পচা না লাগে। তো এইখানে আরেকটা যে সুতা আছে, এই দুইটা মিলে এখন আমি একটা গিট দিয়ে সুতাটা কিন্তু একদম ছোট্ট করে কেটে ফেলবো।
তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তুলি বিচিত্রার পাশেই থাকবেন। হ্যাঁ, তো আমি আর ভিডিওটা কন্টিনিউ করছি না, আমি জাস্ট এখানে বলে দিচ্ছি যে এইভাবে দুইটা গিট দিয়ে কিন্তু কেটে ফেললেই হয়ে যাবে। এই যে এখন আমি এটা কেটে দিচ্ছি, হ্যাঁ, ব্যাস শেষ। একদম সিম্পল একটা জিনিস, এখন কিন্তু অনেক অনেক বেশি গর্জিয়াস আর অনেক অনেক বেশি কি বলে চোখে লাগার মতো হয়ে গেছে, তাই না? তো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।